নিতে হবে। তোমরা।
কেয়ামতের দিন নবীরাও ইয়া নফসি ইয়া নফসি করবেন। শুধুমাত্র আল্লাহর রহমত এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে জান্নাতে প্রবেশ করানো হবে। বায়তুশ শরফ আনজুমনে নওজোয়ান সংযুক্ত আরব আমিরাতের আয়োজনে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত মাহফিলে বক্তারা এমন মন্তব্য করেন।
এখানে নবীরা ইয়ানফসি ইয়ানফসি করবে, আর এখানে অমুক পীরে নিয়ে যাচ্ছে, অমুকে নিয়ে যাচ্ছে জান্নাত। জান্নাত কি কারণ আমার বাবির আবদার? জান্নাত কি এত সোজা? আমরা আজকে দরুদ শরীফ ভুলে গেছি, দরুদ শরীফ পড়েই নাই। আমরা নতুন নতুন সিস্টেম বানাই নিছি, কেউ লাহোর থেকে, কেউ করাচি থেকে, কেউ মেডিং, লেকিন মেডিং মদিনারটা ভুলে গেছি আমরা।
বায়তুশ শরফ শিরিক এবং বেদাত মুক্ত দরবার বলেও মন্তব্য করেন উপস্থিত বক্তারা। সাধারণ সম্পাদক আবু বক্করের সঞ্চালনায় ajman স্থ কাচ্চি ডাইনের হলরুমে আয়োজিত এই মাহফিলে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু সালেহ। প্রধান অতিথি ছিলেন উপদেষ্টা আলহাজ মোহাম্মদ জালাল উদ্দিন মদিনা। পীর সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বক্তারা বলেন, পীরের কাজ আল্লাহ সম্পর্কে জ্ঞান দেওয়া এবং রাসূলের পথ দেখিয়ে দেওয়া।
যদি দাও ওইখানে, তাহলে আমি ওকে গেলে তোমাকে ওইখানে মারি ফেলবো, আর আমি ওই জায়গার থেকে আনবো না। তো আমার নানিকে বলতে, এই টাকা কত আনছিস দাও। এইগুলো হিসাবের কাজ। আপনারা বলেন, হিসাবের কাজ হলো কি? মুরিদানকে সৎপথ দেখাই দেওয়া। এটা করলে তুমি আল্লাহকে বাবা, রসুলকে বাবা, ওগুলোর। এখন আমাদের দেখছি মুরিদানরা টাকা তোয়ায়।
শকল নূর।
মাহফিলে প্রধান ওয়ায়েজ ছিলেন dubai এর জামে ইয়াসিন আল খোজ মসজিদের খতিব আলহাজ মাওলানা মোহাম্মদ শাহে আলম। বিশেষ মেহমান ছিলেন dubai এর আস সিদ্দিক আল খোজ মসজিদের খতিব আলহাজ হজরত মৌলানা মোহাম্মদ আব্দুল মোনায়েব কাতেবি, উপদেষ্টা মৌলানা আব্দুল আজিজ। বক্তারা বলেন, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বক্তারা জানান, সকল নবীর শেষে মহানবীকে প্রেরণ করার মূল কারণ হচ্ছে নবী মোহাম্মদ হচ্ছেন সৈয়দুল আম্বিয়া তথা খাতেমুল নবীন।
আমাদের নবীকে লাস্টে শেষে পাঠাবার উদ্দেশ্য হলো সৈয়দুল আম্বিয়া বানাবার জন্য। আমাদের নবীকে সৈয়দুল আম্বিয়া তখনই বলবে যখন সবার লাস্টে আসবে, এবং এরপরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। আমাদের নবী খাতেমুন নবীন।
সেই নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্ববৃহৎ নূরে মুজাসসাম সৈয়দুল আম্বিয়া রাহমাতুল্লিল আলামিন হলো আমার প্যারা হাবিব নবী দু জাহান সরকারে দু আলম নূরে মুজাসসাম সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এতক্ষণ।
এছাড়াও হালাল উপার্জন ছাড়া দোয়া কবুল হবে না বলেও মন্তব্য করেন বক্তারা।
যদি হালাল ইনকাম না হয় তাহলে কোনো ইবাদতে আল্লাহর দরবারে কবুলযোগ্য নয়।
নবীর মিশনকে আগিয়ে নেওয়ার জন্য আপনাকে জানমাল দিয়ে তার সঙ্গ দেওয়ার ব্যাপারেও আল্লাহ লামে তাকিদা নুন সাকিনা একই কলমার মধ্যে জমা করেছেন। অর্থাৎ এর সে কোনো তাকিদওয়ালা, এর সে কোনো মজবুত কালাম, এর সে কোনো মজবুত নির্দেশ হতেই পারে না।
মাহফিলের আলোচনায় অংশগ্রহণ করেন উপদেষ্টা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ গিয়াসউদ্দিন, ওমর ফারুক, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ সেকান্দর, মোহাম্মদ তারেক, মোহাম্মদ মহিউদ্দিন হোসাইন, শওকত ওসমান, আবু বক্কর শাহাবুদ্দিন। অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেন চট্টগ্রামের রাঙ্গুনিয়া কলেজের অধ্যাপক মোহাম্মদ কুতুবউদ্দিন।
বনে ঘরে বসে থাক।
ডেস্ক news, আমিরাত সংবাদ।